হ্যালো এভরিওয়ান, আজ।
মুস্তাফিজ ইস্যুতে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে যখন দেশজুড়ে উত্তেজনা, ঠিক তখন এই বিতর্ক নিয়ে নতুন মাত্রা যোগ করল এক লাইভ বক্তব্য। তামিম একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে, আমি যদি বিসিবির সভাপতি থাকতাম তাহলে ভারতে গিয়ে খেলার জন্য পারমিশন দিতাম এবং দলকে ভারতে গিয়ে খেলতেই হতো। লাইভে এসে তামিম ইকবালের সেই মন্তব্যের কড়া সমালোচনা করেন সাকিব আল হাসান। ওই লাইভে সাকিব বলেন, দেশের স্বার্থের প্রশ্নে কোনো ক্রিকেটার ভারতের পক্ষে অবস্থান নিলে তা মেনে নেওয়া যায় না। সাকিব আল হাসান বলেন, বাংলাদেশের ক্রিকেটার হয়েও যদি কেউ বলে বাংলাদেশকে অবশ্যই ভারতে গিয়ে খেলতে হবে, তাহলে মানুষ প্রশ্ন তুলবেই। তিনি স্পষ্ট করে বলেন, দেশের সম্মানের প্রশ্নে আপোষ করা যাবে না। লাইভে সাকিব আরও বলেন, ভুল অবস্থান নিলে সেটি শুধরে নেওয়া দরকার, না হলে ক্রিকেট প্রেমীদের পক্ষ থেকে বয়কটের মতো প্রতিক্রিয়াও আসতে পারে। এ কথাও তিনি উল্লেখ করেন। এই বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। কেউ সাকিবের অবস্থানকে সমর্থন করছেন, আবার কেউ বলছেন এই ধরনের প্রকাশ্য বক্তব্য ক্রিকেটকে আরও বিভক্ত করছে। সব মিলিয়ে মুস্তাফিজ ইস্যু এখন আর শুধু মাঠের ক্রিকেটেই সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে জাতীয় অবস্থান, সম্মান এবং ক্রিকেটারদের দায়বদ্ধতা নিয়ে বড় বিতর্কে। এখন প্রশ্ন একটাই, আপনি কোন পক্ষের সঙ্গে একমত? কমেন্টে জানান আপনার মতামত।